আসসালামু আলাইকুম। আপনারা দেখুন বাসক, সাদা বাসক বসন্তের এ আগমন বার্তা জানান দিচ্ছে এই সাদা বাসকের ফুল ফুটে। সাদা বাসকের ফুল, সাদা বাসক বিশেষ করে সর্দি কাশিতে ব্যবহার করা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ। পাহাড়ি মানুষের বাড়িতে, প্রত্যেকটা বাড়িতেই প্রচুর পরিমাণে এই সাদা বাসক থাকে। ওই দেখুন, সারা বাড়িতেই সাদা বাসক খুব যত্ন করে চাষ করা হচ্ছে। সাদা বাসক ছাড়াও ওদের বাড়িতে আরও বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ থাকে। ওই যে দেখুন আরেকটি শীতলা গাছ বলে থাকে, এটা ওইটি একটি ক্যাকটাস জাতীয় উদ্ভিদ। শীতলা গাছেও ফুল ফুটেছে, ফুটবে। ওই যে ফুল। বড় একটি ক্যাকটাস বা শীতলা গাছ, আপনারা যাই বলেন, ভিন্ন ভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম। আর ওই দেখুন আরও সাদা বাসক, বাড়িতে অনেক সাদা বাসকের গাছ রয়েছে এবং ফুল ফুটছে। আমরা যারা বস্তির লোক, আমরা ভেষজ উদ্ভিদ বা পাহাড়ি ভেষজ উদ্ভিদকে তেমন গুরুত্ব দেই না, কিন্তু যারা পাহাড়ের লোক ওরা ভেষজ উদ্ভিদকে প্রচুর গুরুত্ব দিয়ে থাকে, কারণ তাদের বাড়ির পাশে বা বাসা বাড়ির পাশে সহজে ডাক্তার পাওয়া যায় না, যে কারণে এই ভেষজ উদ্ভিদের উপর অনেক পাহাড়ি লোকই নির্ভরশীল। বন্ধুরা, আপনারা দেখুন পাহাড়ি ভেষজ উদ্ভিদ বাসক, এবং সারা বাড়িতেই বাসক একটি জিওল হিসেবে ওইটি বাড়ির বেড়ার কাজেও ব্যবহার করছে। ওই দেখুন প্রচুর পরিমাণে বাসকের গাছ। বন্ধুরা, আমি আপনাদেরকে সাদা বাসক গাছের একটি ভিডিও করার জন্য পাহাড়ের উপর চলে এসেছিলাম। আমি আপনাদের দেখানো চেষ্টা করেছি। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার Hoque Master ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন।